বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি প্রথমে জিজ্ঞাসা করছেন যে আমাদের মার্কেটের নিরাপত্তা। ইনশাল্লাহ আমাদের মার্কেটে পরিপূর্ণ নিরাপত্তা আছে। আর নির্বাচনে এটা একটা উৎসব মুখর, দীর্ঘ 17 বছর পর মানুষ একটা নির্বাচনের সুযোগ পাইছে। এই নির্বাচনকে মানুষ একটা আনন্দ, ঈদের আনন্দ যেমন ওইভাবে নিছে। কারণ দীর্ঘ 17টি বছর মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আমাদের জুলাই যোদ্ধা এবং এদেশের সাধারণ মানুষ ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমাদের হারানো গণতন্ত্র পুনরায় ফেরত পেয়েছে, যার আলোকে এখন মানুষ ভোটদানের জন্য উন্মুখ হয়ে আসছে। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন আমরা ধরেই নিয়েছি, এই নির্বাচনের আগে একটু ব্যবসা বাণিজ্য খারাপ যাবে। ইনশাল্লাহ নতুন সরকার আসলে আবার আমরা পুরো উদ্যমে আমাদের ব্যবসা শুরু করব। ক্রেতাদের কাছে আমাদের একটি আহ্বান, কাস্টমার হয়েছে লক্ষ্মী। আমি আমার সারা বাংলাদেশের ক্রেতা সাধারণের জন্য আমি মোতালেব প্লাজা মালিক সমিতির পক্ষ থেকে তাদের আহ্বান, তারা আমাদের মার্কেটে ইনশাল্লাহ আসবো এবং স্বাচ্ছন্দ্যে তাদের কেনাকাটা করব। আমরা তাদেরকে অতি সম্মানের সাথে দেখি। অন্যান্য মার্কেটে কি হয় আমি জানি না, আমাদের মার্কেটে আমাদের দোকান মালিক এবং ভাড়াটিয়া মালিকরা যদি কখনো কোনো ক্রেতার সাথে অসৎ আচরণ করে, এটা আমরা কঠোর হস্তে দমন করি। আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা সুন্দর এসি মার্কেট, যাতে ক্রেতা সাধারণ এখানে আরামায়েশে তাদের কেনাকাটা করতে পারবো এবং ইনশাল্লাহ তাদের কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কেউ কোনো অবহেলা করলে আমরা এটা কঠিনভাবে দেখব। আমরা চাই আমাদের সারা বাংলাদেশের কাস্টমারদের কাছে আমাদের অনুরোধ, বিশেষ করে আমাদের মোতালেব প্লাজা দোকান মালিক সমিতির পক্ষ থেকে আহ্বান, তারা যেন এখানে এসে স্বাচ্ছন্দ্যে তাদের কেনাকাটা করে।
আমরা কাস্টমার হলো আমাদের লক্ষ্মী, কাস্টমার হলো সবার আগে প্রায়োরিটি। আমরা কাস্টমার নিরাপত্তার সাথে আমাদের সিকিউরিটি আছে। আমরা মার্কেটে মোটামুটি খোলার পরের থেকে কমিটির যে কেউ না কেউ এখানে উপস্থিত থাকে। মার্কেটে বিচার আচার আমরা আগে কাস্টমারের প্রায়োরিটিটা দেখি, তারপর আমরা দোকানদার দেখি, কারণ কাস্টমার না আসলে মার্কেট চলবে না। হ্যাঁ, তো এই জন্য আমরা সবসময় কাস্টমারের পক্ষেই থাকি, কাস্টমারের ফেভারেই কাজ করি। কিছুক্ষণ আগেও আইসা গেছে একজন মহিলা, আমরা বলছি যে ওই দোকানে যাইতে, দোকান থেকে সমাধান করে দিছি। তো দোকান থেকে সমাধান করে দিলে তো আমাদের কাজ শেষ। তার সে যদি স্যাটিসফাই হয় সে চলে গেছে। কাস্টমারদের বলার আছে, কাস্টমাররা আসবে স্বাচ্ছন্দ্যে এখানে ক্রয় করবে, তারা জেনুইন জিনিস দেখে তাদের মোবাইল বা অ্যাক্সেসরি যেই আইটেমই হোক তারা চেক করে যে এটা জেনুইন কিনা, সেইটা যাতে তারা নিতে পারে, আমরা সেই ধরনের সহযোগিতা করি অলওয়েজ। আমাদের সিকিউরিটি থাকে, তারপরে ফ্লোর ওয়াইজ আমাদের লোক থাকে, তারা দেখভাল করে, কোনো কাস্টমারের যাতে ডিস্টার্ব ফিল না করে, আমরা এটা সবসময় মনিটরিংয়ে রাখি।